সূর্য দীপাকে কাছে পেয়েও যখন দীপার উপযোগী হতে পারেনি, তখন সূর্য মন্দিরে সবার সামনে প্রতিজ্ঞা করে, দীপা যদি আমার সঙ্গে না থাকে তাহলে জীবনে আমি রাখব না। দীপা সূর্যের কথা শুনে সকলকে বলে, আমি তো আসলে সূর্যের আইনত স্ত্রী না, তাহলে আমি সূর্যের সঙ্গে কিভাবে থাকতে পারি? প্রবীরবাবু সকলকে বলে, আসলে আগে যা ঘটে গেছে সেটা মনে করার কোনো দরকার নেই, সব ঝামেলা মিটে গিয়ে এখন তো তোমরা দুজন মিলে এক হয়েছ। আমরা সবাই চাই তোমরা দুজন দুজনাকে অনেক ভালোবাসো, কেউ কখনো কাউকে ছাড়া দূরে চলে যেতে দিও না। এদিকে দেখা যায় সূর্য আগুনে হাত রেখে মন্দিরে শপথ নেয়, দীপা যদি আজকে আমার সঙ্গে পুজো দিতে না চায় তাহলে আমি সবার সামনেই আত্মহত্যা করব। দীপা সূর্যের কাণ্ডগুলো দেখে নিজেকে সহ্য করতে না পেরে সব স্মৃতি ভুলে গিয়ে সূর্যের জীবনে আবারও আগের দীপা হয়ে ফিরে আসে। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো এভাবেই যেন সূর্য ও দীপা এক হয়ে যায়? কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত।